গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে শাড়িটা ধুয়ে দিলাম, কালকে পরেছিলাম, তো সকালে এখন তুলবো, উঠছেই না, এখন ওকে তুলতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো এদিকে বাসনপত্র গুছিয়ে নিয়েছি, এখন বাসনপত্র মাজতে যাব।
তো জুইকে ঘুম থেকে ডেকে তোলার আগে এদিকে আমার টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিই। আর এই কিছু জামা কাপড় ধুয়ে দেবো বলে আলাদা করে নিচ্ছি, আর যেগুলো ধোয়া আছে সেইগুলো আলাদা করে নিচ্ছি। ঘরে আলনা নেই বলে জামা কাপড়গুলো রাখার জায়গা থাকে না, তাই এই চেয়ারটার মধ্যেই রেখে দিই। আর পুরো একটা চেয়ার তো ঘরে ধোয়া জামা কাপড়গুলো দিয়ে ভর্তি হয়ে আছে, সব ভাঁজ করে রেখে দিয়েছি, আর ওখানে জায়গাই ধরে না। তারপরে আবার পাতলা ব্ল্যাঙ্কেটগুলো রাখা আছে। আলনাটা নিয়ে যে রাখবো কোথায় সেটাই ভেবে পাই না, এই জন্য নেওয়া হয় না। আর এমনিতেই ঘরটা একটু ফাঁকাই ভালো লাগে, আলনা নিলে আরও ভর্তি হয়ে থাকবে। জামা কাপড়গুলো আলাদা করতে গিয়ে দেখলাম বেশিরভাগ জামাই ধোয়া নেই, তো ওইগুলো সব ধুয়ে দিতে হবে জুইয়ের আর জুইয়ের বাবার। তার আগে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি ঘর বারান্দা। নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার সুবিধা, কারণ ঝাড়ুটা তখন লম্বাই থাকে, একদম হেলতে হয় না, সোজা হয়ে দাঁড়িয়েই ঝাড়ু দেওয়া যায়। অনেকেই ঝাড়ুটার মধ্যে বাঁশ বেঁধে নিতে বলো লম্বা করে, তাহলে ঝাড়ু দিলে কোমর ব্যথা হবে না, কিন্তু আমাদের উঠোনে বেশি পাতাই পড়ে না, এই জন্য বাঁশ বাঁধি না। আর এরকমই তাড়াতাড়ি হয় ঝাড়ু দেওয়াটা। আর যদি এমন উঠোন হতো যে বেশি পাতা পড়ে সারাদিনে, একটু ঝাড়ু দেওয়ার পরে একদম পাতা দিয়ে ভরে থাকে, তাহলে ওরকম করে বাঁশ দিয়ে বেঁধে নিতাম। হ্যাঁ, বাড়ির পিছনের দিকটা একটু পাতা পড়ে, ওই দিকটা তো বেশি প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় না, তো এই জন্য এরকমই রেখে দিই। ভাবছি আগের যে পুরানা ঝাড়ুটা আছে ওটার মধ্যে বাঁশ বেঁধে দেবো, কারণ বাড়ির পিছনের দিকটা তাহলে ঝাড়ু দেওয়ার সুবিধা হবে। ধনতেরাস চলে গেল, কিন্তু বিছানা ঝাড়ার ঝাড়ু আর বানিয়ে নিলাম না।
তো এই হচ্ছে আমাদের সকালবেলার চা আর চানাচুর।
আমার এটা বরাবর অভ্যাস, সকালবেলা হোক বা দুপুরবেলা হোক কিছু খেলে একটু শুয়ে রেস্ট করতে হবে, নাহলে একদম ভালো লাগে না। তাই চাটা খেয়ে একটু শুয়ে রেস্ট করছি। আর এই যে টুকুই বুড়ি,
একটা গান শোনা, ওই একটা গান করে শোনাবে, কি গান করে শোনাবে রে? হুম,
কি
ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়া নমো নমঃ, ওম ধনপ্রদান নমো নমঃ, কৃষ্ণ।
গান না মন।
ওম বিশ্বজননে,
ওম বিষ্ণু জনমে,
বিশ্বজননে,
ওম বিষ্ণু জনমে, বিশ্ব জনমে নমো নমঃ।
বিষ্ণু না বিশ্ব, নমো নমঃ।
হুম।
আজকে কি বলতো, কালী পূজার দিন আমাদের এদিকে গ্রামে সবাই শীতলের ছাকা বানিয়ে খায়। তোমাকে আমি সেদিন বললাম না ভিডিওতে যে চোর বের হয় কালী পূজার দিন, এটা কথা সত্যি না বলো?
হ্যাঁ,
এক দিদিভাই কমেন্ট করে বলেছে, অন্য কি বা বললো যে কি বল
ও জন্মাষ্টমীর দিন যে চোর বেড়ায় ওইটা বলছে নাকি?
না, কি বা বললো যে তোমাদের ওদিকে আরো চোর বের হয়।
ইয়ে পাপিতে সাইকেল চোর হয়ে গেছে, কালী পুজোর দিনই আসে না, তাতে কালকে চোর হয়ে গেছে, বড় সাইকেল।
হ্যাঁ দেখছো সিলিন্ডারটা রিক্স।
আচ্ছা দেখো একদম গোবর হয়ে গেছে।
এই দেখো, এই হচ্ছে শীতল,
শীতলটা শুকাইতে দেবো আমি,
শীতলের গন্ধ। তো এই হচ্ছে শীতল, রাজবংশীদের একদম প্রিয় খাবার শীতল, শীতলের ছ্যাঁকা, শীতল পোড়া। আর ও এই যে সকালবেলা বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসে, বাড়ির বানানোটা বেশি ভালো হয়, হ্যাঁ না?
আমার ভালো লাগে, সেটা আমার ভালো লাগে।
কারণ এটাতে কি কি দেখো, এটাতে আছে না ভিতরের ইয়ে ঠিক পরিষ্কার করে না করে আমরা তো জানি না, দেখিনি, জানবো কি করে।
শুকাইতে দাও। কিন্তু যেহেতু আজকের দিনে সবাই খায়, বাড়িতে বানানো হয়নি, নিয়ে আসে।
আছে শীতল শীতল
শীতলটা এই জন্য খায়, শীতল খাইলে নাকি কি হয় জানো, চোরের সাইড থাকে না জানো, তাহলে চুরি করতে এসে কিছু পাবে না।
হালকা মারা যায় কেন?
তাই ওইখানে যেখানে সেখানে দিও না, পড়ে যাবে কিন্তু,
এখানে দেখলে কেমন করবে, লোহাটা আটকে আছে, থাক গরম পড়বে কেমন করে, লোহাটা থাক।
ওখানে পড়ে যাবে। এইদিকে দাও, এইদিকে রোদ উঠবে এখন।
ওইলে ধূপ দিবেন, ওইলে বল ওইলে ধুনালা ভালো করে গুঁড়ো করেন তো।
কালী পূজার দিন তো রাত্রিবেলা করে পূজা দেওয়া হয়, তো বাবা এখানে বসে পূজার জন্য খোল বানাচ্ছে। গতকালকে গোবর দিয়ে কিন্তু মোটা করে মুছেছিলাম উঠোনটা, তারপরেও সকালবেলা একবার শুধু ঝাড়ু দেওয়ার পর মশাটা অনেকটা উঠে গিয়েছে। পূজার দিনে মশাটা বেশি ভালো, কিন্তু পূজার দিন আরও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে গিয়ে আর সময় থাকে না হাতে, এই জন্য আগের দিনে মুছে নিয়েছি। আর আজকে যেহেতু রাত্রিবেলা আমি পূজা দেবো তুলসীতলায়, তারপরে আমাদের ঘরের ঠাকুরে, তো সকালবেলার দিকটা আর পূজা দেবো না, এমনিতে ঠাকুর মুছে বাসনগুলো মেঝে রেখে দেবো। সকালবেলা আরও অনেক কিছু কাজ করে নিয়েছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মেমোরিটা জানি না কেন বারবার ফুল হয়ে যাচ্ছিল। আবার কিছু ভিডিও ডিলিট করে, ফটো ডিলিট করে আবার ফাঁকা করে নিচ্ছিলাম। আজ বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে নিলাম, তো আগেরটা ধুয়ে একদম রেখে দেবো, আবার যখন ওটা চেঞ্জ করব তাহলে বিছাতে পারবো। আর মাঝে মধ্যে একটু বিছানার চাদর পরিবর্তন করে বিছিয়ে দিলে ভালোই লাগে। এই জামা কাপড়গুলো আজকে না ধুইলেও হতো, কিন্তু রোদ যেহেতু আছে ভাবলাম ধুয়েই দেই। এই যে হোগলা সাবান নিয়ে নিলাম আর সার্ফের জলে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। এতক্ষণ রেখে দেওয়ার আর সময় নেই, ওইদিকে ভিজিয়ে ওইদিকেই কাচা শুরু করে দিলাম।
আর কি জানো তো, কতক্ষণ ধরে সিমেন্টের অপেক্ষা করেছিলাম কখনো সিমেন্ট নিয়ে আসবে, তাহলে আমি ঘরটা বারান্দাটা মুছে ওদিকে স্নানটা করতে পারবো। কিন্তু সিমেন্ট নিয়ে আসিনি, বাজারে আরও কোথায় অনেক জায়গায় খুঁজলো কিন্তু পেলো না কোথাও। সেই 2-3 দিন আগের থেকে ওকে বলতেছিলাম যে সিমেন্ট কিন্তু লাগবে, ঘরটা মুছবো, খুব নোংরা হয়ে আছে। তো ও বলেছিল যে পূজার দিন যে কোনো জায়গা থেকে হোক ম্যানেজ করে নিয়ে আসবে, কিন্তু অনেক জায়গায় খুঁজেও যেহেতু পেলো না, আর কি করার বলো। এখন উপরে মাটি দিয়ে মুছলে তো নষ্ট হয়ে যাবে মশাটা, আর সিমেন্টের উপরে মাটি দিলে শুকাবেও না তাড়াতাড়ি। নাহলে তো বাড়ির পিছনের দিকে খেতে কত মাটি, ওখান থেকে নিয়ে এসে কতক্ষণে মোছা কমপ্লিট করতাম। তো যাক, এদিকে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি আর এগুলো ধুয়ে দিয়ে ওদিকে স্নানটা করে নেব। আর আমাদের যেহেতু এবারে কাল ওষুধ, তো এক বছর না হলে নাকি সেইভাবে পূজা দেওয়া যাবে না। মানে কলা গাছে প্রতিবার প্রদীপ দেয় পূর্বপুরুষদের নাম করে বাবা, কিন্তু এবছর কলা গাছের মধ্যে দেওয়া যাবে না, তবে কলা পাতার উপরে দিবে আর কি। বলেছিলাম না কালী পুজোর সময়টা খুব চুরি হয়, দেখো আমার এক ভাসুরের নাকি সাইকেল চুরি হয়ে গিয়েছে। তবে আমাদের সিলিন্ডার, গ্যাস ওভেন এইগুলো তো এতদিন ধরে বাইরে ছিল না, ঘরের ভিতরেই ছিল, এবছর তো বাইরেই আছে। আর বাইরেই থাকবে, যেটা ভাগ্যে লেখা থাকবে সেটাই হবে। যদি কারো নেওয়ার থাকে তাহলে নিয়ে যাবে, আর যদি না নেওয়ার থাকে তাহলে বাইরে থাকলেও নেবে না। যেহেতু ঘরটা আজ মোছা হইল না, তাই এই মাদুরটাই ধুয়ে দিলাম সার্ফের জল গুলিয়ে। আর রোদটা একবার দেখো কি পরিমাণে রোদ উঠেছে। এদিকে সবাই কলার পাতা, কলার ঢোনা এগুলো কেটে নিয়ে যাচ্ছে, আর সব এই কলা গাছগুলো বেশিরভাগ আমাদের বাড়ির পিছনের দিকেই। তো যে কারো কলার ঢোনা আর কলার গাছ লাগলে এদিক থেকেই নিয়ে যায়। আমাদের এদিকে কালী পুজোর সময় ওই প্রতি বছর শুধু বাজারের যে স্কুলটা আছে, স্কুলের যে মাঠটা আছে, ওইখানেই শুধু মা কালীকে নিয়ে এসে পূজা করে, প্রতিমা নিয়ে এসে। আর বাকি বাড়িতে সবাই এমনিতে তুলসী তলায়, তারপরে ঘরের ঠাকুরে পূজা দেয়। আর যাদের হচ্ছে মা বাবা বা পূর্বপুরুষ থাকে না, তারা ওই কলা গাছের মধ্যে প্রদীপ জ্বালিয়ে। তো ওদিকে স্নানটা করে এসে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসে তারপরে এই যে মুছে নিচ্ছি।
তো প্রায় এখন বিকেলবেলা, জুই কোথায় গেল সেটাই দেখতে যাচ্ছি, কোথা থেকে কোথায় যায় একা। ওই যে জামা কাপড়গুলো তোলা বাকি আছে, জামা কাপড় পিছনের দিকে আছে। খুঁজতে এসে দেখি এখানে আয়ুষের সাথে এসে খেলতেছে অঙ্কিতা। হ্যাঁ, ওই অঙ্কিতা হয়ে করে খেলে ধরছে। কোন সময় বের হয়ে চলে আসলো, তখন একবার আওয়াজ পেয়েছিলাম আয়ুষের সাথে খেলতেছিল, তো ভাবলাম যে এখানটাই পাওয়া যাবে ওকে, ওর পিপির কাছে।
তো বাড়িতে এসে লেগে পড়লাম আমি আমার কাজে, আর বেশি বেলা নেই। এই যে কালার নিচ্ছি, এখন আমি বানাবো রঙ্গোলি। এই বছর হোলির সময় নিয়ে এসেছিল এই রঙগুলো, কিন্তু ওই হোলির সময় কিন্তু বেশি রং খেলিনি এবছর, শুধু বর যেটুকু লাগিয়ে দিয়েছিল ওইটুকুই। তাছাড়া না তো বাড়ির বাইরে গিয়েছি, না তো আর কাউকে রং লাগাতে দিয়েছি, শুধু রান্নাই করে করে সারাটা দিন চলে গিয়েছে। তো রঙগুলো আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, আর ওই রঙগুলো দিয়েই যতটুকু হয় ততটুকু কম সময়ের মধ্যে একটু রঙ্গোলি বানিয়ে নিচ্ছি। আর এরকম করে সুন্দর করে ড্র করে তার মাঝখানে প্রদীপটা দিলে দেখতে অনেক সুন্দর লাগে, কালারফুল লাগে, তাই এরকম করে প্রতি বছর একটু হলেও বানিয়ে দেই।
আর যেহেতু দীপাবলি পূজার দিন বাড়ির বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, বাড়িতেই সারাটা রাত দিন কেটে যায়, তো বাড়িটাকে একটু সুন্দর করে সাজালে ভালো লাগে।
দেখে হাসা শুরু করে দিছে। ছিল তো দলা হয়ে গিয়েছে, ভালো রকম হচ্ছেই না।
আমিও বানাবো,
ওইটুকুতে ওইটুকুতে
বারান্দাটাও মোছা হয়নি, কারণ সিমেন্টেই পাইনি, মাটি দিয়ে মুছলে নষ্ট হয়ে যাবে, এই জন্য এরকমই।
এক কাজ করো, বেশি বানাতে হবে না, একটা দুটা ওইখানে একটা বানা দাও, তিনটে।
আমিও বানাবো।
তুই নাড়বি না, আমরা যাই, আমরা যাই।
তুমি বানাইলে এগুলা বাজার যাবি না তোর বাবার সাথে, দলা হয়ে গেছে ওই জন্য ধরেই না।
লেহেঙ্গা পরে যাবো।
শুনছো ওর কথা, ও নাকি লেহেঙ্গা পরে যাবে। ওর শুধু সাজা গোজা আর কি। সেই দুপুরবেলা যখন স্নান করিয়ে দিয়েছি তখনই বলছিল যে মা আমাকে লেহেঙ্গা পরিয়ে দাও। আর হয়েছে একটা সাইকেল, বাপ বেটি মিলে কতবার যে বাজারে যাচ্ছে, আবার কতবার যে আসছে, এই নিয়ে আসছে, বাজি নিয়ে আসতেছে, আবার ফাটাচ্ছে। জুই যখন অনেক ছোট্ট ছিল তখন হাঁটা চলাই ভালো করে করতে পারে না, তখন আমরা ভাবতাম, আমরা দীপাবলির সময় যখন অনেক আনন্দ করতাম, বাজি ফাটাতাম, তারপরে চারিদিকে প্রদীপ জ্বালিয়ে দিতাম, তখন বলতাম যে জুই আরেকটু বড় হলে খুব আনন্দ করবে।
এদিকে এখন
আর সত্যিতে এখন বড় হয়েছে, তাই এখনও অনেক আনন্দ পায়।
হ্যাঁ
আমি এখন পরছি আলতা, অনেকদিন পর আজকে ইচ্ছে হলো আলতা পরতে। আর বাচ্চারাও পরবে, তো ওদেরকেও পরিয়ে দেবো একটু।
তাই তো। কি
কার চিকন হাত দেখাও তো, সরু হাত দিত, জুই তোর হাতটা দিত, তুলে এখান ভিতরে ঢুকে গেলে।
এমনি সিবি দিয়ে দাও।
দেখি বের করতে মনে হয় পাবো।
আমি রঙ্গোলি বানাচ্ছিলাম, তো জেঠিমা দেখে বললো যে আমাদের বাড়িতেও একটু বানিয়ে দিয়ে এসো তো, তাই একটু বানিয়ে দিয়ে আসলাম। আর বাকিটুকু জেঠু একা করছিল। ও হ্যাঁ, তার সাথে কিন্তু আমি আটাও একটু মিক্স করে নিয়েছি, কারণ দুইটা কালারই ছিল। আর তবে এই আটাগুলো না দিয়ে ময়দা আটাটা দিলে বেশি সাদা হয়, এটা আমার মাথায় আসছিল না। তো সব কিছু কমপ্লিট। এখন বাড়ির পিছনের দিক থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আজকে যদি ভুলে যাই তাহলে কি হবে ভাবো তো, তাই সব নিয়ে এসে এই যে বালিশ কভারগুলো ভরে নিচ্ছি, ধুয়ে দিয়েছিলাম, বিছানার চাদরটা তো ধোয়াই ছিল। রাতে হবে ঘোর অমাবস্যা।
যে আমাদের লাইটিং চলে গেছে, এই যে বাইরেটাতেও লাগানো আছে।
আবারও বলছিল যে আজকে আবার টুনি বাল্বগুলো নিয়ে এসে লাগিয়ে দেবে বাইরেটাতে। তো আমি বললাম যে ওগুলো নিয়ে আসতে হবে না, আর একটা যে এক্সট্রা নিয়ে এসেছো ঠাকুরের সিংহাসনে লাগানোর জন্য, ওইটাই বাইরে লাগিয়ে দাও। তাই কট নিয়ে আসলো আর তার নিয়ে এসে লাগিয়ে দিল বাইরে। বাইরের লাইটটা তারটা অনেকটা ছোট ছিল, বাইরে আসতোই না ঘরের ভিতরের বোর্ড থেকে, তাই এক্সট্রা তার নিয়ে আসলো। আর এদিকে বাড়ির ভিতরে শাড়িটাও ভাঁজ করে রাখি। হাতে সময় নেই, সন্ধ্যায় লেগে গেল, এতগুলো জামা কাপড় বসে ভাঁজ করার আর সময় নেই, সব একসাথে করে রেখে দিলাম। তারপরে কিছু ভিজাও আছে। আর আজ যেহেতু পুরো বাড়িটার মধ্যে প্রদীপ জ্বালাবো, তো ওই চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো বারান্দায় থাকলে দেখতে ভালো লাগবে না, তাই ঘরের এক কোণাতে রেখে দিলাম। আর সন্ধ্যাটাও দিয়ে নিলাম।
অন্ধকারে যাও না একা। তো ওই যে শাড়িটা পরে নিলাম আর সন্ধ্যা দিয়ে নিলাম। এখন ও নিয়ে আসলো প্রদীপ। প্রদীপগুলো ভিজিয়ে রাখতে হবে জলে, না হলে ভালো জ্বলবে না আর তেল টানবে খুব। আর কি নিয়ে আসলা?
ওইখানে ফল আর
আবার বাজি নিয়ে এসেছে,
এর মম
আবার এই যে এদিকে ফল নিয়ে এসেছে,
বড় উপরে উঠে আছে
এখানে আপেল, কমলা লেবু আর কি কি নিয়ে এসেছে ফল।
এই একটা না, একটা ফুটাবো, ফুটার জন্য তোকে দিই।
আর এখানে এই যে প্রদীপগুলো, এই দেখো আমি বাচ্চাদের পরিয়ে দিয়ে নিজে হাত দিয়ে পরছি।
যা তোকে একটা ফুটাবো ধর।
আমি আসলে আলতা, নেল পালিশ এগুলো নিজের হাতে ভালো করে পরতে পারি না, কাউকে ভালো করে পরিয়ে দিলে ভালো হয়। বাড়ির সব জায়গায় রং দিয়ে সাজিয়ে নিয়েছি, শুধু তুলসী তলায় বাকি ছিল, তো একটু আলপনা দিয়ে নিলাম।
ওইদিকে এই যে প্রদীপগুলো ভিজিয়ে, হ্যাঁ তোমার এগুলো এই জন্য বিকেলবেলা আনতে বলছি কেন, কারণ বিকেলবেলায় নাহলে ইসে করে রাখা যায়, চুবিয়ে রাখা যায়, তাহলে তাড়াতাড়ি ইয়ে হয়।
আরে না শুকিয়ে গেল না সে হাতটা নেই।
কতগুলো আনছো? অনেকগুলো।
আর
এগুলো সবগুলো কাটতে লাগবে। আর তারপরে বসে পড়লাম এই যে ফলগুলো কেটে সব রেডি করি। এইখানে মনে হয় 5 ধরনের ফল আছে, তো প্রতিটা ফলে একটা দুইটা করে কেটে দিচ্ছি। আপেল আর নাশপাতিটার খোসাটা ছাড়লাম না, এই শশাটার খোসাটা ছাড়িয়ে ছোট করে কেটে নিই। এখন ভাবছি যে আলতাগুলো হাতের মধ্যে না পড়লেও হতো, কারণ আলতাটা এত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। এ ফল ধুচ্ছিলাম, তারপরে ঠাকুরের বাসন ধুতে, তো সব রেডি করতে গিয়ে বারবার জলটা নাড়তে হচ্ছিলো, আলতাগুলো প্রায় অনেকটা কিন্তু উঠেই গেল। তারপরে রাত্রিবেলা শোয়ার আগে দেখি প্রায় সবটাই উঠে গিয়েছে। আমার নিজেকে কাজকর্মে ব্যস্ত রাখতে ভীষণ ভালো লাগে, আর তারপরে সবথেকে বেশি ভালো লাগে যদি হয় পূজার কাজ। পূজার জন্য সব কিছু সাজিয়ে রেডি করতে আর পূজার কাজগুলো করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। গত বছর এবছর প্রতি বছরেই কিন্তু এই দীপাবলির দিন সন্ধ্যাবেলাটা আমরা সবাই খুব ব্যস্ত, সবাই দেখো হাতে হাতে কাজ করছি। বাবা ওইদিকে আমি যে রঙ্গোলিগুলো বানিয়েছিলাম ওখানে ময়দা আটা দিয়ে আবার সুন্দর করে ডিজাইন করে দিচ্ছিল, আর শাশুড়ি মা এদিকে তুলসী তলায় ফুলগুলো আমাকে সাজিয়ে দিচ্ছিল। জুই সোনা বলছিল যে ও কাজ করবে, তাই ওকেও বললাম ঠিক আছে তুমিও একটু হেল্প করে দাও। ওকে সলতেটা এভাবে প্রতিটা প্রদীপের মধ্যে লাগিয়ে রাখো, আমি পরে তেল দিয়ে ধরিয়ে দেবো। আর জুইয়ের পাপা ওইদিকে অনেকগুলো মোমবাতি নিয়ে এসেছে, মোমগুলো জায়গা মতো বসিয়ে রাখছে। এখন না বসালে পরে বসাতে অনেকটা সময় লাগে, আর একই সাথে যদি প্রদীপ তারপরে মোমবাতি সব ধরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। আর মোমবাতিগুলো তো তাড়াতাড়ি গলে যায়, এই জন্য আগের থেকে বসিয়ে রাখছে। আর আমি এদিকে যে ভোগগুলো সাজিয়ে নিচ্ছি, যেভাবে রেডি করে প্রতিটা খোলের মধ্যে আগে চিরাগুলো দিয়ে নিচ্ছি, তারপরে কলা আর বাকি ফলগুলো, গুড়, একটু করে চিনি, তারপরে কাঁচা দুধ, তারপরে দই, কাঁচা ছোলা আর তুলসী পাতা। তো দেখো সুন্দর করে কিন্তু আমার সাজানো সব কমপ্লিট। আর তার সাথে ঘরের ঠাকুরকেও ভোগ দেবো, তো ওই জন্য ঘরের জন্য সাজিয়ে নিয়েছি। শাশুড়ি মা ওদিকে ঘরের পুজোটা দিচ্ছে, মানে ওনার ঘরের পুজোটা, আর আমি এদিকে প্রদীপগুলো সব জ্বালিয়ে নিচ্ছি।
গতকালকের ভিডিওতে তোমরা সবাই অনেকেই অনেক ধরনের বলেছো যে এটা এভাবে করো, ওটা ওইভাবে করো। তো সবার কমেন্ট থেকে আমি একটু করে হলেও কিছু না কিছু শিখেছি। তবে হ্যাঁ, সারাটা দিনে এতটা ব্যস্ত থাকার কারণে কমেন্টগুলো সারাটা দিনে আমি দেখতে পারিনি, রাত্রিবেলা দেখেছিলাম। দুপুরবেলার দিকে বর রিপ্লাই দিয়েছিল অনেকের কমেন্ট। আর এবার যেহেতু বাবা কলা গাছের মধ্যে প্রদীপ জ্বালিয়ে দিবে না, তাই কলা পাতা এখানে একটু সাজিয়ে নিয়েছে, আর কলা পাতার উপরেই প্রদীপগুলো দিবে। আমি সব জায়গায় জায়গা মতো প্রদীপগুলো সব বসিয়ে দিচ্ছি। প্রথমে ভুল করে অন্যদিকে দিয়েছিলাম, তারপরে শাশুড়িমা বলল যে পূর্ব দিকে আর হচ্ছে উত্তর দিকে প্রদীপের মুখগুলো দিতে হয়, তাই পরে ঠিক করে দিচ্ছিলাম। আর জুইও দেখো কাজ করছে।
মামলা দিলাম। হ্যাঁ হ্যাঁ দাদা
আমারগুলোও দিলুম,
আমার না এই ধূপবাতির ধুনা ধোয়াটা ভালো লাগে, তবে ওই ধূপবাতিগুলো নেওয়ার আমার খুব ইচ্ছে আছে। তোমরা বলেছো যে অনলাইনে পাওয়া যায়, অনলাইনে এখনও সার্চ করে দেখিনি, সময়টাই মিলতেছে না। তবে যদি পাই তাহলে একটা নিয়ে নেবো। আর এটা তো আমার ঘরের জন্য আছেই। ওদিকে জুই আর জুইয়ের বাবা মিলে মোমবাতিগুলো সব জ্বালিয়ে দিল। আজকের দিনে যেহেতু অমাবস্যা, তো খুব অন্ধকার হয় চারিদিকে।
দিন
ঠাকুরের জন্য ভোগ রেডি। তো এখন আমরা পূজা দেব, সবকিছু রেডি, ঘরের মধ্যেও সাজিয়ে নিয়েছি।
আমাদের বাইরের লাইটটার বেশি একটা আলো নেই, তাই রিং লাইটটা ঘরের ভিতর দিক দিয়ে এই দিকে মুখ করে দেওয়া হয়েছে, যাতে আলোটা সোজা তুলসী তলায় আসে। তাই দেখো কি সুন্দর একদম দিনের মতো লাগছিল।
ধূপ টুপ দেখো। হ্যাঁ
একটুখানি জল দিবেন।
শোন, ঘন্টি বাজা ঘন্টি।
আজ সারাটা দিনের ব্লগ ভিডিওতে বেশিরভাগ কাজ হচ্ছে পুজো নিয়ে। আসলে দিনটাই আজকে পুজোর দিন। আর দুপুরবেলা রান্না তো করিনি, রান্না বলতে রুটি বানিয়েছে শাশুড়িমা, রুটি তারপরে আরও সবজি বানিয়েছে নিরামিষ, তো ওইগুলোই আমরা খেয়েছি।
তো তুলসীতলার পূজা দেওয়া কমপ্লিট, তারপরে আমার ঘরের পূজাটাও দিয়ে নিয়েছি। তারপরে এই যে ধূপবাতিটা জ্বালিয়ে দিচ্ছি। আর গতকালকে ভালো করে জ্বালাতে পারিনি, তবে আজকে বাবা একদম ছোট করে কেটে দিয়েছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমি শুধু জ্বালিয়ে নিচ্ছি। জ্বালানোর পর হাত দিয়ে নেভানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই নিভছিল না। আর তারপরে এই যে ধুনাগুলো দিয়ে দিচ্ছি। কি জ্বলছে দেখো আজকে। আর তাছাড়া কালকে দেশলাইগুলো ভালো ছিল না, অনেকক্ষণ ধরে জ্বালানোর চেষ্টা করছিলাম, একটা মানে কাঠি দিয়েও ভালোভাবে ধরছিল না, সব কাঠিগুলো নষ্ট। আজ এই জন্য লাইটার নিয়ে এসেছে। তারপরে শাশুড়ি মা বলল যে পুরো ঘর থেকে শুরু করে একদম পুরো বাড়ি, বাড়ির পিছনের দিক সব জায়গায়, সামনের দিক, পিছনের দিক বলতে কলের পাড়ের দিকটা, তারপরে গেটের সামনা সব জায়গায় ধূপবাতির ধোঁয়াটা দিতে। আর বিকেলবেলার দিকে কিন্তু আজকে শাশুড়ি মা আমাকে বললো যে মানে তুলসীতলার পূজাটা কি তোমরা দিবে? আমি বললাম কি হ্যাঁ ঠিক আছে দিব তাহলে। তো পুজো কমপ্লিট হওয়ার পর প্রসাদ তোলার আগে বড়দের প্রণাম করতে হয়, এটা আমাকে শাশুড়ি মাই বলেছিল যখন প্রথম কালী পুজোর সময় ছিলাম এখানে, তো তখন বলেছিল পূজার পরে বড়দের প্রণাম করতে হয়। তো বাবা মা দুজনকেই দুজনে মিলে প্রণাম করে নিলাম। তারপরে বাড়ির সবাই সব বড়দেরকে তো প্রতি বছর প্রণাম করতে যাই, তবে এবছর আর গেলাম না কারো বাড়িতে, এমনিতে প্রসাদ দিতে যাব, কারণ রান্না করতে হবে আবার, তারপরে আবার খালি পায়ে এতক্ষণ হাঁটাচলা করতেছি, এমনিতেই আমার শরীরটা ভালো লাগছে না, সর্দি কাশি লেগে যাওয়ার ভয়। তারপরে রাতের বেলা তো কালকে নাক বন্ধই হয়ে গিয়েছিল, সর্দি এত লেগে যায় একটু খালি পায়ে হাঁটাচলা করলে, ওই নাকের যে ড্রপটা জুয়ের জন্য নিয়ে এসেছিলাম ওটা দিয়ে ঠিক হয়েছিল।
হ্যাঁ,
তারপরে এই যে আমরা হচ্ছে বাজি ফাটাচ্ছি।
কি বোম রে?
আজকের থেকে গতকালকে যে বাজিগুলো নিয়ে এসেছে সেগুলো খুবই ভালো ছিল, আমরা দারুণ আনন্দ পেয়েছিলাম। কিন্তু আজকের বাজিগুলো দেখো ভালোভাবে ফুটছিলই না।
ধরানোর জন্য আনছে, ও ধরছে তো পালাও সরো।
আমাদের তো আজকের দিনটা ভালোই আনন্দ হলো, তোমাদের কেমন আনন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু আরও বাকি আছে এখনও বাজি ফাটানো, আগে প্রসাদগুলো তুলে সবাইকে দিয়ে আসি, তারপরে বাকি আরও কতগুলো ছিল। আমরা বাজি ফাটানোর পর বাবা বাকিগুলো ফাটিয়েছিল। আজকের দিনটাতে বড় থেকে ছোট সবাই বাজি ফাটাতে অনেক আনন্দ পায়। তো প্রসাদ তোলার আগে আমি আর একবার প্রণাম করে নিলাম, আর এই যে কুলাটা আছে কুলাটার মধ্যে তুলে নিলাম। বললাম না আমার ওই প্লাস্টিকের কুলাগুলো ভালো লাগে, কালারফুল দেখতে হয়, ওগুলো একটা নিবই। এই যে পূজার সময় প্রত্যেকবার প্রসাদ নিয়ে সবার বাড়ি যখন যাই এই কুলাটাতে দেখতে ভালো লাগে না, তাই একটা প্লাস্টিকের কালারফুল দেখে নেব।
তো সব প্রসাদ তুলে নিয়েছি, চলো এখন সবার বাড়িতে গিয়ে দিয়ে আসি। তো এটা হচ্ছে ছ্যাঁকা আর মনে হয় লাউয়ের তরকারি আর লাউয়ের খোসা আলু ভাজা
এটা রান্না করেছে আমার এক জা।
জেঠিমা দিল আর কি। তো আমরা এখন আসলাম বোম ফাটাতে, এখনো 8টা বাজেনি, বাজি ফাটাতে আসলাম বাজি। তাতেই বল একবার মনে হচ্ছে কত রাত হয়ে গেছে না।
হুম।
এটা কোনটা সেদিন যে ফুটেলো ওটা?
এখানে ঘুরে ঘুরে।
ও বেশি ফুটলোই না, একটু পরে ফুটবে। হ্যাঁ, ভাতটা বসিয়ে দিলাম। খাও, যাও বসে খাও, ভাই চেয়ারটায় বসে খাও, যাও। তো শুধু ভাতটা বসিয়ে দিলাম, আর সবজি কিছু বানাবো না, ছ্যাঁকা তো শাশুড়ি মা রান্না করতেছে। আর তারপরে আমার ওই এক জেঠিমা দিল ছ্যাঁকা, তারপরে লাউয়ের তরকারি ওইগুলো আছে, ওগুলো দিয়ে ছ্যাঁকা বানাতে পারি না, কখনো বানাইনি শীতলের ছ্যাঁকা। তো ওই জন্য বড় বলছে তোমাকে বানাইতে হবে না, মা বানাবে। এই হচ্ছে শীতলের ছ্যাঁকা। এখানে করে নিচ্ছি বাঁধাকপি ভাজা।
যে কোনো জিনিস শিখিয়ে নিলে বা দেখলে রান্না করা সম্ভব, কোনো কিছু অসম্ভব না। কিন্তু ও বলছিল যে পূজা দেওয়ার সময় যেহেতু তোমার অনেক কাজ আছে, তো পূজা দেওয়ার পর ক্লান্ত মনে হবে, তো তুমি শুধু ভাতটাই করো। কিন্তু শুধু ছ্যাঁকা দিয়ে কি খেতে ভালো লাগবে, তাই আমি একটু বাঁধাকপি ভাজা করে নিলাম। পরে খেতে বসে আবার আমার আর এক যা আবার ছ্যাঁকা দিয়ে গেল। তারপরে প্রিয়াদিও বলছিল ওদের বাড়ি থেকে ছ্যাঁকা নিয়ে আসতে, কিন্তু এতগুলো আছে, এগুলোই <laughs> মনে হয় আরও বাঁচবে, তো আর গেলাম না নিয়ে আসতে। চলো সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।